বয়ফ্রেন্ডের দিন শেষ হাজবেন্ড বাংলাদেশ বয়ফ্রেন্ডের দিন শেষ হাজবেন্ড এর বাংলাদেশ আর যুবকরা মরা নাকি তোমরা বয়ফ্রেন্ডের দিন শেষ হাজবেন্ডের বাংলাদেশ এই স্লোগান তোলো না তোমরা এখান থেকে বয়ফ্রেন্ডের দিন শেষ

বয়ফ্রেন্ডকে এক নম্বর বয়ফ্রেন্ড কে আমি নাম নেওয়ার দরকার নেই তো তোমরা বুঝছো তো তোমরা বয়ফ্রেন্ডের দিন শেষ বাংলাদেশ বলছি পরিবার কথা ভাঙলে বাংলাদেশ ভেঙে যাবে আর পরিবার অটুট থাকলে বাংলাদেশ অটুট থাকবে এটা কোরআনের পৃথিবীতে কোনো ফাদারল্যান্ড নাই পৃথিবীতে আছে মাদারল্যান্ড কি আছে মাদারল্যান্ড মা তৈরি হয় পরিবারে কোথায় স্ত্রী হয় তারপরে কি হয় মা হয় তাহলে মাদার ল্যান্ড মানে হলো স্বামী স্ত্রী ল্যান্ড কিসের ল্যান্ড অর্থাৎ এটা আধ্যাত্মিক সূত্র দিলাম তোমাদেরকে খবরদার কেন অবৈধ কোন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচারে যাবে না তাহলে বাংলাদেশ টিকবে না টিকবে না টিকবে না বললাম নিজের দেশ নিজেরা ধ্বংস করো না তোমরা হাজব্যান্ড হও হাজবন এটা আরবি শব্দ হাজবন মানে হলো আবৃত রাখা পর্দাবৃতা রাখা দেখে রাখা সুরক্ষিত রাখা অনেক হাজার হাজার ইংরেজি শব্দ আরবি থেকে এসেছে যেমন উড উড মানে কি কাঠ এটা উদন আরবি শব্দ আর্থ মানে পৃথিবী আর পৃথিবী ওই ওখান থেকে আসছে আর্থ অল আলহামদু অল হাম আল থেকে অল তো হাজব্যান্ড এটা হাজাব আর শব্দ মানে হিজাব করা কি করা হিজাব করা নারীদের ঢাকা মানে রাষ্ট্রকে ঢাকা নারীদেরকে নিরাপত্তা দেয়া মানে রাষ্ট্রকে নিরাপত্তা দেয়া মাকে সেফ রাখা মানে রাষ্ট্রকে সেফ রাখা মাকে সেফ রাখতে হলে আমাদের লাগবে পরিবার কি লাগবে কি লাগবে পরিবার আল্লাহকে সাক্ষী রেখে খতিব সাহেবকে ডেকে এনে মেয়ের পিতা ছেলের পিতা অ্যারেঞ্জ ম্যারেজের মাধ্যমে আমরা পরিবার গল্প আর বাংলাদেশকে রক্ষা করব। এই জন্য আবার দিচ্ছি বয় ফ্রেন্ডের দিন শেষ হাজবেন্ডের বাংলাদেশ আরেকটা শ্লোগানের সাথে দাস দাসীর দিন শেষ স্বাধীন সেতার বাংলাদেশ দাস দাসীর দিন শেষ স্বাধীন তার বাংলাদেশ নত জানুর দিন শেষ বীর বিদ্রোহীর বাংলাদেশ আমাদের আগের সরকারগুলি ছিল খালি জি হুজুর জি হুজুর ভারত থেকে কেউ আসলে জি হুজুর করছে ঠিক না আমরা কি এখনো চাই আমাদের সরকারের কেউ এই ভারতের সামনে জি হুজুর করুক চান বরং ভারতের কেউ আছে নজরুলের অগ্নি বিনা পড়া দরকার নজরুলের বিশের বাসী পড়া দরকার নজরুলের কি চির বিদ্রোহী সেই কবিতা পড়া দরকার ঠিক না মহা মহাবিদ্রোহীর অনুক্লান্ত আমি সেই দিন হব শান্ত এই কবিতা পড়া দরকার আমরা এখন এই জন্য স্লোগান দিলাম নত জানুর দিন শেষ বীর বিদ্রোহী বাংলাদেশ প্রিয় বন্ধুরা আমরা যে দেশটি পেয়েছি আপনি দেশে দেশে বিয়ে কে সহজ করে দিতে হবে হ্যাঁ দেশে বিয়ে কে সহজ করে দিতে হবে খুব সুন্দর আমরা এই সময়ে বিবাহকে সহজ করে দিতে চাই ইনশাআল্লাহ মেয়েদের মহরানা একেবারে বিরাট অঙ্কের একটা মহরণা করে বিবাহকে কঠিন করা যাবে না ঠিক নয় কি আর তরুণরা তোমরা খালি এস্টাবলিশ হই আগে এস্টাবলিশ হই আরে তুমি বিবাহ ছাড়া তো এস্টাবলিশ হইতেই পারবে না এস্টাবলিশ হইতে হইলে আগে বিয়ে করতে হবে তিনটা শ্রেণীকে সাহায্য করা আল্লাহর উপরে আল্লাহ দায়িত্ব হিসাবে নিয়েছেন তন্মধ্যে একটা হলো আন্না কে হুল্লাফাফ ওই যুবক যে নিজের চরিত্রকে পবিত্র রাখার জন্য একটা পরিবার গড়ে একটা নারীকে বিবাহের বন্ধনে আবদ্ধ করে একটা পবিত্র ইউনিট মানব জাতিকে উপহার দেয় তাকে করার দায়িত্ব আল্লাহর তার অর্থনীতির চাকা সচল করে দেওয়ার দায়িত্ব আল্লাহর তাকে রিজিক দেওয়ার দায়িত্ব আল্লাহর অতএব তোমরা এস্টাবলিশড হয়ে বিয়ে করবা এটা না এস্টাবলিশড হওয়ার আগে একটা ইস্ত্রি চালাতে কি লাগে তিনটা জিনিস লাগে কি লাগে একজন স্ত্রী চালাতে কয় জিনিস লাগে তিনটা জিনিস সহজ সহজ তিনটা জিনিস একটা হইলো মনোজ বা আমিহি যেই লোক ভোর করে একটা নিরাপদ ছোট্ট কুঁড়ে ঘরে একজন স্ত্রী ফালতে একটা ছোট্ট ঘর হলেই তো যথেষ্ট ঠিক নয় কি একটা ঘর লাগে আর দ্বিতীয় একদিনের খাবার লাগে কয়দিনের একদিনের খাবার যদি ঘরে থাকে নিরাপদ একটা ঘর থাকে তার শরীরটা সুস্থ যদি থাকে তাহলে সে একটা পরিবার গড়তে পারে আলহামদুলিল্লাহ প্রিয় ভাইয়েরা আমার কতগুলি স্লোগান দিয়ে আজকে আপনাদেরকে আমি শিখাবার চেষ্টা করছি আমাদের আগামীর বাংলাদেশ কি হবে ঠিক নয় কি এবারে একটা স্লোগান দেব এই স্লোগানটা হলো চোর বাটপারের দিন শেষ চোর দিন শেষ আলিম আমার বাংলাদেশ আউলিয়াউলিয়ার বাংলাদেশ এরপরে কি আরো আরো দুই একটা মিলান চোরবাট দিন শেষ যুবক বাংলাদেশ সো ঠিক আছে ইনশাআল্লাহ আমি একটা ঘোষণা দেব আমি এই জামাতে ইসলামিয়ার ছাত্র শিবিরকে আমি নাম দিয়েছি বাংলাদেশের ফিনান্সিয়াল অলিয়াউলিয়া আমার শিবিরের ছেলেরা আমি ছাত্র দল যারা আছো অন্যান্য দল আছো বিএনপির কথা বলেছি নাকি বলি নাই প্রেসিডেন্ট জিয়ার সাথে আমি তিন দিন কাটিয়েছিলাম হেজবুল বাহার সফরে এগারো তলা জাহাজটা ছিল চিটাগাং এখানে এসেছিলাম উনিশশো সালের উনিশ বিশ একুশ জানুয়ারি প্রেসিডেন্ট জিয়া সারা বাংলাদেশে যারা বোর্ড পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড থার্ড অর্থাৎ মেধা নাম ছিল এদেরকে দাওয়াত দিয়েছিলেন আমি তখন ফাজিল ডিগ্রি পরীক্ষা আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিলাম লক্ষ্মীপুর থেকে তো আমি জিয়াকে দেখেছি জিয়া কতটা আলিম আমাদেরকে ভালোবাসতেন হেজবল বাহারে প্রথম যে বৈঠকটা উনি করেছিলেন প্রথম বৈঠকে প্রেসিডেন্ট জিয়া বলেছিলেন আমার আমার মৌলভী সাহেবরা কোথায় উনি মাইক নিয়ে বিসমিল্লাহ রহমান রহিম বলে এই কথা বলেছিলেন আমার মৌলভী সাহেবরা কোথায় আমরা দাঁড়ালাম যে আমরা আছি আমরা চোদ্দ জন ছিলাম তিনি বললেন যে বিজ্ঞানীরা বলে এই পৃথিবীটা একটা বিশাল অগ্নিপিণ্ড থেকে ছিটকে পড়ে পরে ধীরে ধীরে ঠান্ডা হয়ে এই পৃথিবী তৈরি হয়েছে তো জিয়া বলেন আমি প্রশ্ন করি ওই অগ্নিপিণ্ডটা কত থেকে আসলো অগ্নিপিণ্ড থেকে ঠান্ডা হয়ে পৃথিবী হলো অগ্নিপিণ্ড কত থেকে আসলো তিনি বলেন যে এটার জবাব বিজ্ঞানীরা দিতে পারে নাই এটার জবাব দিয়েছে আমার মৌলভি সাহেবরা জিয়া বলতেছে মৌলভি সাহেবরা আপনারা কি উত্তর দিয়েছিলেন আমি দাঁড়িয়েছিলাম যে আমরা উত্তর দিয়েছিলাম খালাকাস সামাওয়াত ওয়াল আরদ আসমান জমিন কে সৃষ্টি করেছেন ক্রিয়েটার আল্লাহ তাহলে জিয়াকে যারা সামনে নিয়ে আজকে রাজনীতি করেন তারা অবশ্যই আলেম বান্ধব হতে হবে ইসলামী রাজনীতি এই দেশে স্বাধীনতার পরে পাঁচ বছর বন্ধ ছিল জিয়া এটাকে চালু করেছে আল্লাহ জিয়াকে রহমত করুন আমরা দোয়া করি যারা বিএনপি করবেন জামাতের সাথে আপনাদের শত্রুতা চলবে না যারা বিএনপি করবেন হেফাজতের সাথে আপনাদের শত্রুতা চলবে না আমরা দেখছি আমরা কি আমার একটা আমি সব দলকে একসাথে বসাবার জন্য একটা সংস্থা করেছি বাংলাদেশ বিপ্লবী কমান্ড কাউন্সিল বলো বাংলাদেশ বিপ্লবী কমান্ড কাউন্সিল আমি ওখানে বিএনপি কে বসাতে চাই জামাত কে বসাতে চাই হেফাজতে কে বসাতে চাই আরো চরম নয় আছে তাদের যারা যারা রাজনীতি করেন সবাইকে বসাবো তারা নিজ নিজ দল নিয়ে তারা সব কাজ করবে জাতীয় স্বাধীনতা রক্ষা অখণ্ডতা রক্ষা নিরাপত্তা রক্ষার প্রশ্নে সকল দলকে এক জায়গায় বসিয়ে প্রয়োজনে মৃত্যু সৈনিক তৈরি করার ঘোষণা দেবো ইনশাআল্লাহ ডেথ ফোর্স ডেথ ফোর্স বানাবো এবার আবু সাইদ ফোর্স বানানো হবে ইনশাআল্লাহ Now that এখান থেকে একটা শান বিপ্লব বিপ্লব ইসলামে বিপ্লব মুস্তিকা আজকের এই জনসমুদ্রকে বলছি ইনশা আল্লাহ আগামী বাংলাদেশ বিশ্বের এক নম্বর একটা দেশ আমরা বানাতে চাই সেই জন্য আমাদের দুইটা বিপ্লব লাগবে কয়টা একটা হলো ফুড খাদ্য বিপ্লব একটা কি খাদ্য বিপ্লব আর আরেকটা কি নিরাপত্তা বিপ্লব সেফটি আল্লাহ বিশ্ব রাজনীতিক একটা আয়াতে শেষ করে দিয়েছেন একটা আয়াত আল্লাহজি আ তো আমার হোম মিন জো আমা না মিন খাও যে আল্লাহ ক্ষুধার সময় খাদ্য যোগান আর ভয়ের সময় নিরাপত্তা যোগান সরকারের দুইটাই কাজ জনগণকে খাবার দেয়া জম জনগণকে নিরাপত্তা দেয়া বঙ্গবন্ধু খাবারও দিতে পারে নাই নিরাপত্তাও দিতে পারে নাই এই জন্য ইতিহাসের করণ পরিণতিতে চলে গেছে ঠিক নয় কি আর যেই সরকার সতেরো বছর নির্যাতন করেছে তারা কিছুটা খাবার দিতে পেরেছিল। কিন্তু নিরাপত্তা মোটেও দিতে পারে নাই এই জন্য তারাও বিদায় হয়েছে আমরা এই সরকারের কাছে আমাদের দাবি আজকে যে আমাদের পঞ্চ মুখ হয়েছে মুখ খুনে আমরা হৃদয়ে উজাড় করে দিয়ে কথা বলতে পারছি স্লোগান তুলতে পারছি আমরা মাহফিল করতে পারছি আমরা ঘরে ঘরে নিরাপদে ঘুমাতে পারছি আমরা আমাদের স্ত্রী মহাপিঠে নিয়ে নিরাপদে ঘুরতে পারছি আমরা এই দেশে ব্যবসা বাণিজ্য বিদ্যালয় আমাদের যত যত সামাজিক কাজকর্ম আছে সব নিরাপদে করতে পারছি আমাদের এই নিরাপত্তা যতদিন অক্ষুন্ন থাকবে সরকারও থাকবে ইনশাল্লাহ আমাদের জনগণের পেটে খাবার চাই দ্রব্যমূল্যের মূল্যের উদ্যোগতি টেনে ধরতে হবে বাংলাদেশের প্রতি ইঞ্চি ভূমিকে আমরা ফসলি জমিতে পরিণত করতে চাই ইনশাল্লাহ الذي اطعمهم من جوع يا খুদার সময় খাবার যোগিয়েছেন সে আল্লাহর ইবাদত করি ঠিক না তাহলে যেই সরকার আমাদের खुদায় খাবার যোগাবার ভূমিকা নেবে ভূমিকা পালন করবে আমরা সেই সরকারের পাশে থাকব ইনশাআল্লাহ ঠিক না ও ভাইরা যেই সরকার নিরাপত্তার কাজ করবে আমরা তাদের সাথে থাকব। তবে আমাদের এই সরকার অধিকাংশ বড়োদের সরকার অধিকাংশ কি বড়োদের সরকার জোয়ান ছিল নাহিদার মন্ত্রণালয় পুড়ে দিয়েছে এটা একটা ষড়যন্ত্র কোন সন্দেহ নাই এই জন্য সকল ষড়যন্ত্রের জন্য আমরা প্রত্যেকে আজ বাংলাদেশের এক একজন সৈনিক ইনশাআল্লাহ আমরা প্রত্যেকে বাংলাদেশের সৈনিক গতকাল এক মাস মাহফিলে বলেছিলাম কোরআন আর লোহা একসাথে থাকে নবীজির কোরআনও ছিল লোহাও ছিল লোহামানি তলোয়ার লোহামানি বল্লম লোহামানি তীর লোহামানি লোহার বর্ম লোহামানি হেলমেট লোহামানি ঢাল নবেজির কোরআনও ছিল লোহাও ছিল সাহাবিদের কোরআনও ছিল লোহাও ছিল এই জন্য তারা কোরআন দিয়ে হেদায়েত করেছে যে হেদায়েত কবুল করেনি লোহা দিয়ে তাকে ঠান্ডা করে দিয়েছে ঠিক নয় কি এখন আমাদের অবস্থা কি সরকারের কাছে লোহা আছে কোরান নাই আলেম ওলামা পাবলিকের কাছে কোরান আছে লোহা নাই আমরা দুইটার সমন্বয় করব ইনশাআল্লাহ আমরা কি করব দুইটার সমন্বয় করব সরকারকে দাবি তুলছি সরকার আমাদেরকে ট্রেনিং দিবে অস্ত্র দিবে লোহা দেবে আমাদের কোরআন আছে আমাদের লোহা চাই সরকারের লোহা আছে সরকারের কোরআন চাই দুটার সমন্বয় হলে এই বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাবার কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না ইনশাল্লাহ আমি গ্রেফতারির রাতে স্লোগানটি আবার দিচ্ছি র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ বলো র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ এই স্লোগানটা দরকার আছে না নাই এখনো লাখ লাখ শ্যাবটিওর কিন্তু ঘাপটি মেরে বসে আছে আছে না একজনও থাকতে দেব না ইনশাআল্লাহ সবাইকে একেবারে ছক্কা মেরে সীমানার ওপরে মাথার উপর দিকে উড়িয়ে ঠিক নয় কি কারা কারা রাজি আছো র মুক্ত বাংলাদেশ স্বাধীন সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ নিরাপদ বাংলাদেশ প্রিয় তরুণরা আল্লাহ এই বাংলাদেশ আমাদের হাতে দিয়েছেন ইনশাআল্লাহ বাংলাদেশের মাথায় জনগণের মাথায় বিপুল বুদ্ধি আলহামদুলিল্লাহ অনেক জ্ঞান তোমরা কি লিটল ড্রাগনের নাম শুনেছ তরুণরা লিটন ড্রাগন কাকে বলে লিটন মানে ছোট্ট ড্রাগন এম এম আলম নাম শুনেছ উনিশশো পঁয়ষট্টির আকার যুদ্ধে এক মিনিটে চল্লিশ সেকেন্ডে চারটা শত্রু বিমান গায়ল করেছে পরে আরেকটা মোট পাঁচটা শত্রুর জঙ্গি বিমান ভূপাতিত করেছে এম এম আলম সে বাঙ্গালি সে কি বাংলাদেশি বাংলাদেশি যুবক লিটল ড্রাগন আমরা গায়ে ছোট কিন্তু বুদ্ধি জ্ঞানে অনেক বড় জাতি আমাদের বাংলাদেশের আগামী দিনের উন্নতি সব কিছু আমরা ফিজিক্যাল পরিশ্রমের পাশাপাশি বুদ্ধির যুদ্ধে আমাদেরকে এগিয়ে যেতে হবে বুদ্ধির লড়াইয়ে এগিয়ে যেতে হবে চিন্তার লড়াই আমাদেরকে এগিয়ে যেতে হবে প্রিয় উপস্থিতি আমি মাঝে মধ্যে মানব জাতির প্রথম পরাজয় হয়েছে ডাইনিং টেবিলে যুদ্ধের মাঠে নয় মানব জাতির প্রথম পরাজয় হয়েছিল কোথায় ডাইনিং টেবিলে অর্থাৎ একটা অবৈধ খাবার মুখে দিয়েছিলেন আদমার হাওয়া সেই অবৈধ খাবার খেয়ে তারা জান্নাতের সাম্রাজ্য হারিয়েছিলেন ঠিক নয় কি যুবকরা বর্তমান যে পৃথিবী এই পৃথিবীর ফুড মাফিয়া যারা ফুড মাফিয়া সমস্ত খাদ্য মাফিয়াদের হাতে কর্পোরেট কোম্পানিদের হাতে সমস্ত বীজ মাফিয়াদের হাতে আজকে এটা একটা বিরাট বিষয় যে আমরা কি কি খাচ্ছি খাব? আমি দেব পশুটা চলতে জানে না নিজে হাঁটতে জানে না নিজে ফার্মের মুরগি যেটা এক হাত বেড়া ডিঙ্গিয়ে উড়াবার ক্ষমতা রাখে না অ্যাবনরমাল মুরগি নিজেই অ্যাবনরমাল অসুস্থ মুরগি এই গোদা মুরগি যারা খাও তোমরা কি যুদ্ধটা করবা বাংলাদেশের জন্য হ্যাঁ দেশি মুরগি আল্লাহর মুরগি খাবা আল্লাহর মুরগি যেখানে মানুষের হাত পড়ে নাই এইটা মোটর সাইকেলের নিচে পড়ে মুরগির মাথা ছিন্ন হয়ে গেছে তারপরও উড়াল দিয়ে দুই তিন একর পার হয়ে গিয়ে পড়ছে ক্ষমতাটা কি মাথা চলে যাওয়ার পরেও উড়ে এটা হলো আল্লাহর মুরগির ক্ষমতা ঠিক না তো আমরা আমাদের খাদ্য যদি মানব জাতির পরাজয় ডাইনিং টেবিলে হয়ে থাকে আমাদের ডাইনিং টেবিলে ওই খাবার আনব যেই খাবার ডাইরেক্ট আল্লাহর তৈরি মানুষের কোন শয়তানের কোন কারুকার্য সেখানে পড়ে নাই চেঞ্জ করে নাই চেঞ্জ ফুড বানাতে পারে নাই আমরা সেই খাবার আর খাবো ইনশাল্লাহ সুর আননিসার স্যার একশো উনিশ নম্বর আয়াতে আল্লাহয় তথ্য দিয়েছেন ইবলিশ কসম করেছিল ওলা আমি মানব জাতিকে কমান্ড করে করে আল্লাহর সৃষ্টিকে আমি সব পরিবর্তন করে দেব সে চেঞ্জ পরিবর্তিত খাদ্য পানীয় এসব খেয়ে তারা ফিজিক্যালি ধ্বংস হবে মেন্টালি ধ্বংস হবে তারা স্পিরিচুয়াল আধ্যাত্মিকভাবে ধ্বংস হবে চিন্তা চেতনায় ধ্বংস হবে এইভাবে সর্বনাশ করব এই জন্য শিশুদেরকে নারীদেরকে এবং আমাদের নিজেদেরকে আমরা কি খাওয়াচ্ছি আমাদের খাদ্য টেবিলে নজর দেয়া এইটা আমাদের এক নাম্বার কর্মসূচির মধ্যে রাখতে হবে ইনশাআল্লাহ প্রিয় উপস্থিতি ডক্টর মিজানুর রহমান আজহারি ইনশাআল্লাহ তিনি আসবেন বাংলাদেশে প্রথম তিনি আসছেন আমিও তাকে উৎসাহ যোগিয়েছি যে আমি তো এসে গেছি তুমি আসো ইনশাআল্লাহ আমরা এক সাথে লড়াই করব তোমরা যুবক যুবকদের আইকন ডক্টর আজহারি সাহেব আসবেন ইনশাআল্লাহ তোমরা মন প্রাণ খুলে ওয়াজ শুনবা এখন আমরা তো 60 পার হয়ে গেছি এখন পৃথিবীটা আমাদের না পৃথিবীটা তোমাদের তোমাদের সৌভাগ্য যে আন্দোলন সফল করতে হলে নবীনদের আবেগ উচ্ছ্বাসের সাথে প্রবীণদের অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স সংযুক্ত হতে হয় সেজন্য আমরা যারা প্রবীণ আমরা তোমাদের সাথে থাকবো ইনশাআল্লাহ আর তোমাদের নবীন যারা আইকন আছে তোমরা তাদেরকে নিয়ে একটা সুন্দর একটা সোনার নিরাপদ স্বাধীন সমৃদ্ধ দেশ গড়ে আমাদেরকে উপহার দেবে আল্লাহ তোমাদেরকে তৌফিক দিন আল্লাহ তোমাদেরকে সেই জন্য জ্ঞান বুদ্ধি বাড়িয়ে দিন আল্লাহ তোমাদেরকে সর্বপ্রকারের ফিজিক্যাল স্পিরিচুয়াল মেন্টাল কালচারাল এবং ধর্মীয় যত যোগ্যতা লাগে সব যোগ্যতা আল্লাহ তোমাদেরকে দান করেন আজকেরে মাহফিল কে আল্লাহ সফল করেন যে মরহম মৌলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদের আয়োজনে আজকের আয়োজন আল্লাহ তার কবরকে জান্নাতের বাগানে পরিণত করুন তার আমল নামায় আজকের প্রতিটি বর্ণের সাওয়া আল্লাহ পৌঁছে দিন প্রতিটি শ্রোতা প্রতিটি বক্তার এই কষ্টার্জিত মাহফিলে আল্লাহর যত রহমত অনুগ্রহ ফদুল করম বর্ষিত হবে আল্লাহ তালা মৌলানা শহীদুল্লাহকে এটি দান করেন তারই ছেলে নেয়ামতুল্লাহ ভাইয়ের আয়োজনে এত বিশাল একটি আয়োজন তোমরা পেয়েছো ন্যামতুল্লাহ ভাই আল্লাহ নিয়ামত দিয়ে ভরপুর করে দিন আমাদের কেউ অংশীদারিত্বে রাখুন আমাদের কেউ নিয়ামত দিয়ে পরিপূর্ণ করুন সারা বাংলাদেশে যদি খাদ্যের ঘাটতি হয় মান্না সালোয়া দিয়ে আল্লাহ তালা ঘাটতি পূরণ করে দিন যদি নিরাপত্তার অভাব হয় আমাদের নিরাপত্তা বাহিনীর শক্তির অভাব হয় তাহলে অ্যাঞ্জেল ফোর্স ফেরেস্ত বাহিনী দিয়ে আল্লাহ আমাদের নিরাপত্তা পুষিয়ে দেন আমাদের নিরাপত্তার ঘাটতি পূরণ করে দিন সম্মানিত উপস্থিতি আমি আর কথা এখন দীর্ঘায়িত করব না আল্লাহ প্রশংসা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি উদ্দিন রহমানি সাহেব আসছেন তিনি পরবর্তীতে আপনাদের সামনে কথা বলবেন তিনি সম্ভবত চলে আসছেন তিনি আমার সাথে আমি যেই মজরিসে আপনাদের সাথে সাথী হয়েছি ছোট্ট একখানি দোয়া বলে শেষ করব সুবহানাক আল্লাহুম্মা আমার সাথে পড়ুন সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক আবার বলছি সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিক اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك والسلام عليكم ورحمه الله وبركاته